আজকে চলে আসছি পঞ্চগড়ে, চলে আসছি। এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত তেতুলিয়া জিরো পয়েন্ট, একটা হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। আমি এলাম বাংলাবান্ধা জিরো পয়েন্টের এখানে। দেখুন গাইস, আসসালামু আলাইকুম গাইস, আমি Mazharul Islam Bappy, আজকে চলে আসছি পঞ্চগড়ে। তো আশা করি সবাই আমার সাথেই থাকবেন। আমি আপনাদেরকে দেখাবো পঞ্চগড়, তারপরে আমি যাব তেতুলিয়া জিরো পয়েন্ট, তেতুলিয়া জিরো পয়েন্ট থেকে চলে যাব বাংলাবান্ধা। তো গাইস দেখুন, এই যে আমি তেতুলিয়া জিরো পয়েন্টে চলে আসছি। এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত তেতুলিয়া জিরো পয়েন্ট, যে বাংলাদেশের নান্দনিক জিরো পয়েন্ট। বাংলাদেশে এরকম জিরো আছে দুটা, একটা হচ্ছে তেতুলিয়া জিরো পয়েন্ট, একটা হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। আমি এখন তেতুলিয়া জিরো পয়েন্টে চলে আসছি গাইস। দেখুন, আসলে অনেক ভালো লাগে যে তেতুলিয়া জিরো পয়েন্ট আসলাম, অনেকটা দারুণ ফিল অনুভব করলাম। বাংলাদেশের সর্ব উত্তরের জিরো, তেতুলিয়া জিরো পয়েন্ট। তো গাইস, আমি তেতুলিয়া থেকে এখন চলে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি তেতুলিয়া ছেড়ে বাংলাবান্ধায়। যে আমি বাংলাবান্ধায় চলে আসলাম। বাংলাবান্ধা জিরো পয়েন্টের এখানে আসলে যেতে দেয় না, সপ্তাহে দুদিন যেতে দেয়। তো আজকে আমার ভাগ্য ভালো, যেদিন যেতে দেয় সেদিন আমি পৌঁছে গেছি। তো এখন গাইস বাংলাবান্ধা জিরো পয়েন্টে আমি পৌঁছে গেলাম। বাংলাবান্ধা জিরো পয়েন্টের এখানে আজকে বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায় কুচকাওয়াজ চলতেছে, তাই এখন ছবি কিংবা ভিডিও কিছু করতে দিচ্ছে না, তো একটু পরে দিবে। তো আমি এখানে কিছু ছবি তুলবো, তারপরে চলে যাব, ব্যাক করব ঢাকায়। তো গাইস দেখুন, বাংলাবান্ধা জিরো পয়েন্টটা আসলে এতটা ভালো লেগেছে যে বাংলাদেশের কোথাও আমার এতটা ভালো লাগে নাই বান্দরবন ছাড়া। বান্দরবন জেলার পরে যদি কোথাও গিয়ে আমি দারুণ ফিল অনুভব করেছি তাহলে সেটা হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। খুবই নান্দনিক, খুবই ভালো লেগেছে বাংলাবান্ধা জিরো পয়েন্টে এসে। দেখুন গাইস কতটা সুন্দর বাংলাবান্ধা জিরো পয়েন্ট। তো আপনাদের জেনে রাখা দরকার যে এই বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে নেপালের দূরত্ব খুবই কম, ভুটানের দূরত্ব খুবই কম, শিলিগুড়ির দূরত্ব মাত্র 16 কিলোমিটার এবং নেপালের যে কাঞ্চনজঙ্ঘা আছে সেই কাঞ্চনজঙ্ঘার দূরত্ব মাত্র 11 কিলোমিটার। তো এই বাংলাবান্ধা থেকেই বাংলাদেশের প্রতিটা জেলার দূরত্ব নিরূপণ করা হয়। এই বাংলাবান্ধাই হচ্ছে বাংলাদেশের জিরো পয়েন্ট। এখান থেকে ঢাকার দূরত্ব 503 কিলোমিটার আর টেকনাফের দূরত্ব 992 কিলোমিটার। সর্বোপরি বাংলাদেশের দক্ষিণ থেকে উত্তর হচ্ছে 992 কিলোমিটার। তো ইন্ডিয়ার গ্যাংটক হচ্ছে 133 কিলোমিটার। তো গাইস দেখুন, বাংলাবান্ধা জিরো পয়েন্ট আমার ঘোরা শেষ, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে তো আমি ব্যাক করতে হবে ঢাকায়। তো গাইস আমি আপনাদেরকে দেখালাম তেতুলিয়া জিরো পয়েন্ট এবং বাংলাবান্ধা জিরো পয়েন্ট। তো আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই আমার সাথে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।